যুক্তরাষ্ট্রের বিশ্বকাপ দলটাই খেলবে আজ থেকে অনুষ্ঠেয় বাংলাদেশের বিপক্ষে সিরিজে, যে দলটায় যুক্তরাষ্ট্রের নিজস্ব বলে কিছু নেই, অন্তত বংশানুক্রমিক ধারায়। তবে নিয়ম মেনে নাগরিকত্ব সবার আছে। জন্ম কারো কারো ভারত, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকা, নিউজিল্যান্ড, জ্যামাইকা, বার্বাডোজ, কানাডার মতো 7 দেশের সম্মিলিত এই দলটিতে।
আমার ভিনদেশি তারা, যুক্তরাষ্ট্র ক্রিকেট দলের সঙ্গে মিলেমিশে একাকার গানটি। 15 ক্রিকেটারের সবাই বিদেশি, অন্তত বংশ, জন্ম বা পারিবারিক সূত্রে। তবে সবাইকে এখন এক সুতোয় গেঁথেছে যুক্তরাষ্ট্র ক্রিকেট। সবচেয়ে বেশি ভারতের 8 জন, পাকিস্তান, দক্ষিণ আফ্রিকার 2 জন করে, বার্বাডোস, জ্যামাইকা, কানাডার একজন। 5 জনের জন্ম সরাসরি ভারতে। অধিনায়ক মোনাক প্যাটেল গুজরাটে জন্ম নিলেও পরিবারের সাথে চলে এসেছেন যুক্তরাষ্ট্রে। খেলেছেন গুজরাট অনূর্ধ্ব 19 দলে। 2012 যুব বিশ্বকাপে ভারতকে প্রতিনিধিত্ব করা হারমিত সিং এখন পুরোপুরি আমেরিকান। আইপিএলে রাজস্থান রয়্যালসের হয়ে খেলেছেন এই বোলিং অলরাউন্ডার। জেসি সিং অবশ্য মাত্র 3 বছর বয়স থেকেই আছেন যুক্তরাষ্ট্রে। 2015-তে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে এই দলটাই তার। দিল্লি ডেয়ার ডেভিলস, রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর পরিসংখ্যান খুঁজলে পাওয়া যাবে মিলিন্দ কুমারকে। যুক্তরাষ্ট্র দলে অভিষেক 2021 সালে। বাঁহাতি স্পিনার নিসর্গ প্যাটেল দলটির সবচেয়ে বয়সী ক্রিকেটার। 36 বছর বয়সেও তার দলে থাকার মূলে বল টার্ন করার ক্ষমতা। নশপ্রদীপ কেঞ্জিক আটলান্টায় জন্ম নিয়েও চেষ্টা করেছিলেন ভারতের হয়ে খেলতে। দিল্লির হয়ে খুব একটা কিছু করতে না পেরে স্থায়ী হয়েছেন যুক্তরাষ্ট্রে। লোকেশ রাহুলের সাথে একই সাথে 2010 যুব বিশ্বকাপ খেলেছিলেন সৌরভ নেত্রাভালকার। বাঁহাতি পেসার, পেশায় একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কাজ করেন ওরাকলে। নীতিশ কুমার সরাসরি ভারতীয় নন, যদিও তার পূর্বপুরুষ সেদেশের। জন্ম আর বেড়ে ওঠা কানাডার অন্টারিওতে। এমনকি কানাডা জাতীয় দলের অধিনায়কত্বও করেছেন। কোরি অ্যান্ডারসনকে সবাই চেনেন। নিউজিল্যান্ডের হয়ে বিধ্বংসী সব ইনিংস খেলেছেন, কিন্তু এখন তিনি স্থায়ী যুক্তরাষ্ট্রে। অ্যারন জোন্সও চেনা মুখ, বার্বাডোস থেকে এসেছেন। আলী খান ও শায়ান জাহাঙ্গীর পাকিস্তানি। দক্ষিণ আফ্রিকার দুজন হলেন আন্দ্রিয়াস গৌস ও শেডলি ফন শালকুইক। কাগজে কলমে একজনই যুক্তরাষ্ট্রের, তিনি স্টিভেন টেইলর, কিন্তু তার নামের সাথেও আছে জ্যামাইকার সংযোগ। পূর্বপুরুষের চলা পথে হেঁটেছেন তিনিও। বহুদেশি এই দলটাকে নিয়েই ক্রিকেট সংস্কৃতি তৈরির চেষ্টায় যুক্তরাষ্ট্র। রেজওয়ানুজ্জামান, চ্যানেল 24।